এই জমিনে যতদিন পর্যন্ত একজন কালেমাওয়ালা, একজন ইমানদার ব্যক্তি যতদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। ইমানের মর্যাদার কারণে একজন যদি ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তি জমিনে থাকে ততক্ষণ কিয়ামত হবে না। তার মানে বোঝা যায় কিয়ামত তখন হবে যখন পৃথিবীতে আল্লাহকে ডাকার মতো কোনো মানুষ থাকবে, তখনই কিয়ামত হয়ে যাবে। লা তাকুমু সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহকে ডাকার মতো লোক জমিনে না থাকলেই কিয়ামত হয়ে যাবে। এই জন্য বন্ধুগণ আমার, ঈমান সবচাইতে দামি জিনিস। এক ভদ্রলোক নদীতে মাছ ধরতে গেল, বিশাল বড় নৌকা নিয়ে মাছ ধরতে গেল। তো পিছনে হচ্ছে ওনার মাছ রাখার জায়গা, নৌকার এক পাশে বসে ওই দিক ফিরে উনি মাছ ধরতেছেন, বড়শি দিয়ে ফেলে মাছ ধরতেছেন, বড়শি ফেলে মাছ ধরে নৌকার মাঝখানে তিনি রাখলেন। অনেক মাছ ধরা হলো। তিনি মনে করলেন যে হ্যাঁ, সম্ভবত 100-150 বড় বড় মাছ হয়ে গেছে। এখন তিনি বড়শিটা গুছিয়ে বাড়িতে রওনা করবেন। বড়শিটা গুছিয়ে দেখেন যে নৌকার মধ্যে একটা মাছও নাই। লোকটা চিন্তা করলো, আমি এতগুলো মাছ ধরলাম, মাছ গেল কই? খোঁজ খবর নিয়ে দেখে তিনি যে মাছ ধরে নৌকার মধ্যে রাখছেন, ওই নৌকার নিচ দিয়ে বড় একটা ছিদ্র ছিল। মাছ ধরছে ঠিকই, ওইখানে রাখতে দেরি, ছিদ্র দিয়ে মাছ চলে যেতে একটু দেরি হয়, মাছ কিন্তু ঠিকই ধরছিল। তাহলে আপনি ঈমান আনলেন, ঈমান আনয়ন করার পরে এমন কিছু কাজ করলেন যে আপনার ঈমান আবার ছিদ্র হয়ে গেল। এখন ছিদ্রযুক্ত নৌকায় মাছ ধরে রাখার পরে যেরকম মাছ থাকে না, ছিদ্রযুক্ত ঈমান অবস্থায় আপনি যদি আমল করেন, ওই আমলগুলো থাকবে না ওই ছিদ্র দিয়ে চলে যাবে? অতএব ঈমান সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। ঈমান ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না, ঈমান ছাড়া জান্নাতেও যাওয়া। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করার পরে যারা আমলে সলেহ করবে, নেক কাজ যারা করবে, ভালো ভালো কাজ যারা করবে, ঈমান আনয়ন করার পরে নেক কাজ, ভালো ভালো কাজ, এই ঈমান আমল নিয়ে যারা কবর পর্যন্ত যেতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই মানুষগুলোর জন্যই রয়েছে জান্নাতুল ফিরদাউস। ওদের জন্যই জান্নাতুল ফিরদাউস। ওরা কারা? ওরা হচ্ছে ওই মানুষগুলো যারা ঈমান আনয়ন করেছে, আমলে সলে করেছে। ঈমান এবং আমলে সলে নিয়ে যারা কবর পর্যন্ত যেতে পারবে, এদেরকেই আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দান করে দিবেন। সুবহানাল্লাহ। আবার আরেক জায়গায় আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। যারা ঈমান আনয়ন করে, ঈমান আনয়ন করার পরে যারা আমলে সলেহ করে, নেক কাজ করে, ভালো ভালো কাজ যারা দুনিয়াতে করবে, এই ঈমান এবং আমল নিয়ে কবর পর্যন্ত যারা যাবে, আল্লাহ বললেন ওই মানুষগুলোই হলো জান্নাতি, ওই মানুষগুলো জান্নাতের ভিতরে চিরকাল অবস্থান করবে। সুবহানাল্লাহ। তাহলে ঈমান দরকার, আমল দরকার। ঈমান আমল ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, লা তাদখুলুল জান্নাতা ইল্লা মুমিনুন। আল্লাহ নবী বলছে ঈমান ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, ঈমানদার ছাড়া, মুমিন ছাড়া আল্লাহ কাউরেই জান্নাতে দিবেন না। এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, অমুসলিমরা তো ভালো ভালো কাজ করে, করে না? অমুসলিমদের ভিতরে অনেক ভালো ভালো ডাক্তার আছে, ফ্রি মানুষদেরকে সেবা দিচ্ছে। অমুসলিম ভাইয়েরা অনেক রাস্তাঘাট বানিয়ে দেয়, অনেক ভালো ভালো কাজ করে, মানব কল্যাণমূলক কাজ করে, সেবামূলক কাজ করে, মানবতার প্রতি কল্যাণ দেখায়, অনেক ভালো ভালো কাজ করে। প্রশ্ন হচ্ছে অমুসলিমরা কি পরকালে জান্নাতে যেতে পারবে? না। কেন পারবে না? যদি ঈমান না আনে, ঈমান ছাড়া, ঈমান না এনে যদি মারা যায়, তাহলে আল্লাহ জান্নাত দিবেন না। তাহলে ওরা যে ভালো কাজ করছে এটার কি হবে? আল্লাহ তাআলা এই দুনিয়াতেই কোনো না কোনো ভাবে ওই ভালো কাজের প্রতিদান আল্লাহ তাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কারণ নবী বলছে ঈমান ছাড়া, মোমেন ছাড়া আল্লাহ কাউকেই পরকালে জান্নাত দিবেন না। এই জন্য ঈমান দরকার। দেখেন, আমি একটা কথা যুক্ত করেছি আয়াতের অর্থের সাথে, সেটা কি? সেটা হলো শুধু ঈমান আনলেই হবে না, শুধু ঈমান আনলেই হবে না, আমলে সলে করলেই হবে না, বরং এই ঈমান এবং আমলে সলে নিয়ে কবর পর্যন্ত যাওয়া লাগবে। কেন যাওয়া লাগবে? দেখেন, আপনাদের এলাকার একটা ভদ্রলোক আমেরিকাতে যাবে, তো 20 লক্ষ টাকা লাগে। বাবা মার ঘর বাড়ি বিক্রি করলো, ভিটে বাড়ি বিক্রি করলো, মা একটা গাভী লালন পালন করতো ওইটাও বিক্রি করলো, সব মিলিয়ে 20 লক্ষ টাকার ব্যবস্থা করলো। আগামীকাল সকাল 10টায় তার আমেরিকা যাওয়ার ফ্লাইট। সবার থেকে বিদায় নিয়ে প্রাইভেট কারে করে ঢাকার দিকে রওনা করলো। যে সে গাজীপুর চলে গেল। গাজীপুর যাওয়ার পরে তার ডাকাত চোরেরা এসে তাকে আক্রমণ করলো। আক্রমণ করে তার পাসপোর্ট, প্রয়োজনীয় যত কাগজপত্র আছে সব ডাকাতি করে চুরি করে নিয়ে গেল। এখন আমেরিকা যাওয়ার জন্য তার কাছে কোনো কাগজপত্র নেই। এখন কি সে এই মুহূর্তে আমেরিকা যেতে পারবে? যেতে পারবে না। কেন পারবে না?
এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, সে কি কাগজপত্রের জন্য চেষ্টা করে নাই? ভিটে বাড়ি বিক্রি করছে না? মার গাভী বিক্রি করে 20 লক্ষ টাকার ব্যবস্থা করে নাই? টাকা পয়সা জমা দিয়েছে, প্রসেসিং করেছে, পাসপোর্ট হাতে পেয়েছে, সবকিছু তো ওকে ছিল, তারপরও যেতে পারবে না কেন? কারণ হলো সে বিমানে উঠার আগেই ওই সমস্ত সঞ্চয়, সমস্ত সম্পদ, পাসপোর্ট, প্রয়োজনীয় কাগজপত্র এগুলো আবার চুরি হয়ে গেছে। এই জন্য শুধু টাকার ব্যবস্থা করলেই হবে না, বিদেশ যাওয়ার জন্য শুধু টাকার ব্যবস্থা করলেই হবে না, বরং ওই প্রয়োজনীয় কাগজপত্র বিদেশে গিয়ে পৌঁছানোর আগ পর্যন্ত আবার সংরক্ষণ করার দরকার আছে না নাই? 50 বছর ঈমান আনয়ন করার পরে আমল করলাম, কিন্তু মৃত্যুর পূর্বে আমি এমন কাজ করলাম যে আমার ঈমান চুরি হয়ে গেল, আমার আমল চুরি হয়ে গেল, ঈমান ডাকাতি হয়ে গেল, আমল ডাকাতি হয়ে গেল। ওই মিয়া যেরকম বিদেশ যেতে পারবে না, আমিও যদি ঈমান আমল চুরি হয়ে যায় আমিও জান্নাতে যেতে পারবো না। তাহলে ঈমান আমল সংরক্ষণ করার দরকার আছে না নাই? বলেন, সংরক্ষণ করার দরকার আছে না নাই? আছে। এখন আসেন দেখি আমরা ঈমান আবার যায় কেমনে। এটা অনেকে বুঝে না, আমরা বুঝানোর চেষ্টা করব ঈমান কিভাবে যায়। ঈমান যে চলে যায় এটা দেখা যায় না, কিন্তু এটা বোঝা যায়। ঈমান যে চলে যায় এটা কি করা যায় না, দেখা যায় না, কিন্তু জ্ঞান থাকলে ওইটা বোঝা যায়। জ্ঞান থাকলে কি করা যায়? বোঝা যায়। জাল টাকা ভালো টাকার মতোই দেখতে, কিন্তু জাল টাকা যে না চিনে সে জাল টাকারেও ভালো টাকা মনে করবে। আর জাল টাকা সম্পর্কে যার জ্ঞান আছে, বুঝ আছে, এইটা ওর হাতে দেন, দেখবেন সাথে সাথে ধরেই বলে ফেলবে এটা জাল টাকা। তাহলে ঈমান যে চলে যায় এটা দেখা যায় না, কিন্তু বোঝা যায় যদি জ্ঞান থাকে। জ্ঞান থাকলে আপনি বুঝবেন যে হ্যাঁ, এই কাজটা করার কারণে আমার ঈমান চলে গেছে। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, পবিত্রতা ছাড়া কোনো সালাত আল্লাহর দরবারে কবুল হয় না। আগে পবিত্রতা, পরে সালাত, আগে ওযু পরে সালাত। ওযু ছাড়া, পবিত্রতা ছাড়া কোনো সালাত আল্লাহর দরবারে কি হয় না, কবুল হয় না। একটা ভদ্রলোক, এটা একটা ছোট্ট উদাহরণ, একটা ভদ্রলোক আপনাদের এলাকার জামাতে এশার সালাত আদায় করছে। তো এশার সালাত আদায় করে ওযু নিয়েই বাড়ির দিকে রওনা করছে। বাড়িতে ঢোকার আগেই ওনার বায়ু দূষণ হয়েছে। ওযু আছে না চলে গেছে? বলেন সবাই, ওযু আছে না চলে গেছে? বায়ু দূষণ হলে ওযু থাকে না চলে যায়? এটা ওযু ভঙ্গের একটা কারণ, ওযু চলে গেছে। এই ভদ্রলোক বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলো, একটু রেস্ট নিল, নতুন করে আর ওযু করে নাই। রাত 12টার সময় বাড়ি থেকে বের হয়ে তিনি আবার মসজিদের দিকে রওনা করলেন। মসজিদে গিয়ে ওযু যে চলে গেছে এটা ওনার আর মনে নাই। উনি রাত 12টায় গিয়ে মসজিদে আল্লাহু আকবার, 2 রাকাত তাহাজ্জুদের নিয়ত করে তিনি সলাতে দাঁড়াইলেন। প্রায় 4 ঘন্টা সময় নিয়ে তিনি 2 রাকাত সলাত আদায় করলেন। নামাজ পড়লেন 2 রাকাত, সময় নিলেন কয় ঘন্টা? 4 ঘন্টা। যেমন সুন্দর ছিল ওনার কেরাত, যেমন সুন্দর ছিল রুকু, যেমন সুন্দর ছিল সেজদা, চোখের পানি ফেলে দিয়ে কান্নাকাটি করে তাওবা করে আল্লাহর কাছে মাপ চেয়েছে। 4 ঘন্টা সময় নিয়ে 2 রাকাত সালাত পড়লো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার তিনি সালাম ফিরালেন। সালাম ফিরিয়ে মনের মধ্যে একটা প্রশান্তি ফিল করলেন যে দীর্ঘ অনেক বছর পরে 2 রাকাত নামাজ পড়লাম, সালাত পড়লাম, 4 ঘন্টা সময় নিয়ে মনের ভিতরে একটা তৃপ্তি আছে না নাই? তৃপ্তি আছে। এবার তিনি বাড়ির দিকে রওনা করলেন। যেই এই ভদ্রলোক বাড়ির দরজার কাছে গিয়ে পা রাখলেন, হঠাৎ করে ওনার মনে হলো, আরে আমি যে 2 রাকাত সালাত পড়লাম 4 ঘন্টা সময় নিয়ে, আমার তো ওযু ছিল না। আমার কি ছিল না? ওযু ছিল না। এবার জামালপুরের মানুষ ফতুয়া দেন, এ নামাজ হবে কি হবে না? জোরে কন, হবে কি হবে না? কেন হবে না? 2 রাকাত নামাজ পড়ছে, সময় কয় ঘন্টা? 4 ঘন্টা। আন্তরিকতার কোনো অভাব ছিল না, ইখলাসের কোনো অভাব ছিল না, চোখের পানি ফেলে দিয়ে কান্নাকাটি করে 2 রাকাত সালাত পড়েছে 4 ঘন্টা সময় নিয়ে, তারপরেও এটা কবুল হবে না। কি না থাকার কারণে? ওযু নাই, পবিত্রতা নাই। এ কথাই নবী বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, পবিত্রতা ছাড়া কোনো নামাজ, কোনো সালাত আল্লাহর দরবারে কবুল হয় না। এবার আপনারা বলেন তো, ওযু যায় কি যায় না? ওযু নষ্ট হয় কিনা? ওযু নষ্ট হওয়ার কিছু কারণ আছে কিনা? এখন এই যে ওযু চলে যায়, এটা যদি আপনি না জানেন, না বুঝেন, তাহলে তো আপনি বুঝবেন না ওযু কখন আসলো কখন গেল। আপনি জানেন বিধায় বুঝতে পারছেন, হ্যাঁ আমার তো বায়ু দূষণ হয়েছে, আমার তো ওযু চলে গেছে। এইরকম ভাবে ঈমান চলে যাওয়ার, ইসলাম থেকে বের হয়ে যাওয়ার কিছু কারণ আছে। যারা জানে, যারা বুঝে, ওরা বুঝে যে হ্যাঁ এই কাজটা করার কারণে এই ব্যক্তির ঈমান চলে গেছে। আর যদি সে না বুঝে, তো কখন ঈমান চলে গেল, কখন ঈমান আসলো, এটা সে ধরতেও পারবে না। এই জন্য আমরা কিছু বিষয় আপনাদেরকে বলবো, যে সমস্ত বিষয়গুলোর কারণে মানুষের ঈমান চলে যায়, মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়, ওই মানুষের মুসলমানিত্ব বাতিল হয়ে যায়। ছোট্ট করে সংক্ষিপ্ত পরিসরে, আমরা 12টার ভিতরে মাহফিল শেষ করে দিব। ছোট্ট করে সংক্ষিপ্ত পরিসরে কয়েকটা পয়েন্ট আমি উল্লেখ করব, এগুলো আপনারা শুধু মাথায় নিয়ে যাবেন এবং বুঝার জন্য চেষ্টা করবেন, মানার চেষ্টা করবেন। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। এক নম্বর কথা, কোন মুসলমান যদি, কোন কালেমাওয়ালা যদি, কোন নবী প্রেমিক যদি আল্লাহ তাআলার সাথে শরীক করে, আল্লাহর সাথে অংশীদার করে, তখন ওই ব্যক্তির মুসলমানিত্ব বাতিল হয়ে যায়, ও ইসলাম থেকে বের হয়ে যায়, ওর ঈমান নষ্ট হয়ে যায়, ওর আমলগুলোকে বাতিল করে দেয় কে? জোরে কোন, কে বাতিল করে? তাহলে প্রথম কারণ হচ্ছে আজকের আলোচনার, ঈমান চলে যায় আল্লাহর সাথে শরীক করলে, মুসলমানিত্ব বাতিল হয়ে যায় আল্লাহর সাথে শরীক করলে, ইসলাম থেকে বের হয়ে যায় আল্লাহর সাথে শরীক করলে, আমল বাতিল হয়ে যায় আল্লাহর সাথে শরীক করলে। কি করলে ভাই বলেন তো, কি করলে? আল্লাহর সাথে শরীক করলে। যারা শিরক করে ওদের ঈমান আমল দুইটাই আল্লাহ তাআলা বাতিল করে দেন। কি করলে ভাই? আল্লাহর সাথে শিরিক করলে ঈমান আমল সব আল্লাহ বাতিল করে দেন। যদিও আমাদের দেশে মনে হয় মানুষ শিরিক করে না, নাকি করে না? কম না বেশি? অনেক বেশি করে, অনেক বেশি করে। সবচাইতে বড় পাপ কোনটা? আল্লাহর সাথে শরীক করা। এই জন্য মানুষ এটা করেও বেশি। দেখেন, আজ থেকে প্রায় 10-12 দিন আগে কালবেলা একটা জাতীয় পত্রিকা এবং এটা জাতীয় নিউজ চ্যানেল, অনলাইনে এদের ভিডিও নিউজগুলো প্রচার করা হয়। কালবেলা জাতীয় পেজের মধ্যে ওরা একটা ভিডিও রিপোর্ট নিউজ ওরা পোস্ট করছে 10 থেকে 12 দিন আগে। নিউজটা কি? নিউজটা হলো আপনার নাটোরে একটা জায়গা আছে, নাটোরে একটা জায়গা আছে, ওই জায়গায় প্রতি বছর ডিসেম্বর মাসের 5 তারিখ, কয় তারিখ? ডিসেম্বর মাসের 5 তারিখ ওইখানে একটা বট গাছ আছে, জায়গার নামটা আমি ভুলে গেছি, একটা বট গাছ আছে। ওই বট গাছে ডিসেম্বর মাসের 5 তারিখে ওরা একটা উৎসব করে। ওই উৎসবটাকে শোনেন। উৎসব হলো যেই সমস্ত নারীদের বিয়ের পরেও বাচ্চা কাচ্চা হয় না, ওই নারীরা ওই বটগাছের নিচে গিয়ে সামনে ওড়না বিছিয়ে অথবা চাদর বিছিয়ে এই চাদরের উপরে ওড়নার উপরে নারীরা এইভাবে বসা থাকবে। ওই বটগাছ থেকে যাদের চাদর বা যাদের ওড়নার উপরে পাতা বা ডালা পড়বে, যারটার উপরে পড়বে, ও বুঝে নিবে যে ওর বাচ্চা হয়ে যাবে। এই রিপোর্টটা আছে কালবেলা, জাতীয় টেলিভিশন, জাতীয় পত্রিকা। নাটোরে ওরা প্রতি বছর উৎসব করে, যে সমস্ত মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না, ওরা ওইখানে গিয়ে ওড়না বিছিয়ে বসে থাকবে, চাদর বিছিয়ে বসে থাকবে। যেই চাদরের উপরে, যেই ওড়নার উপরে উপর থেকে পাতা বা ডালা পড়বে, ওই মহিলা বুঝে নিবে তার বাচ্চা হয়ে যাবে। নাউজুবিল্লাহ খান।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ন্যূনতম ঈমান যদি কারো অন্তরে থাকে, আচ্ছা বলেন তো বাচ্চা দেওয়ার মালিক কে? এটা বিশ্বাস করেন আপনারা? বাচ্চা কে দেয়? লা ইলাহা, এই ক্ষমতা আল্লাহ ছাড়া কারোরই, লা ইলাহা, এই ক্ষমতা আল্লাহ ছাড়া কারোরই নাই। এখন দেখেন, ওই বটগাছের নিচে ওই বটগাছের নিচে কিন্তু কোনো হিন্দু মহিলা যায় নাই, ওই বটগাছের নিচে কোনো খ্রিস্টান মহিলা যায় নাই, ওই বটগাছের নিচে কোনো বৌদ্ধ মহিলা যায় নাই। ওই বটগাছের নিচে যারা গেছে প্রত্যেকটা মহিলা কালেমাওয়ালা, প্রত্যেকটা মহিলা মুসলিমা নারী, প্রত্যেকটা মহিলা কালেমায় বিশ্বাস করে, মুসলিমা নারী, ওরা ওই জায়গায় গেছে, ওরা ওই জায়গায় গেছে। কিন্তু ওই জায়গায় কোন খ্রিস্টান, বৌদ্ধ, অমুসলিমা নারীরা যায় নাই। যারা গেছে ওরা সবাই মুসলমান, যারা গেছে ওরা সবাই কি মুসলমান, সবাই মুসলিমা নারী। ওরা বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ।